আজকে আলোচনা করব রাসূল এর ঘাড়ে উটের নাড়িভুঁড়ি চাপিয়ে তারা কিভাবে আনন্দ করেছিল। এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। 1 নম্বর প্রশ্ন, রাসূলের পাশে বসা আবু বকর রাসূলুল্লাহকে দেখে উম্মে জামিলাহ কি মন্তব্য করেন? উত্তর, হে আবু বকর, তোমার সাথী কোথায়? আমি যদি তাকে পেতাম তাহলে তার মুখের উপর এই পাথর ছুঁড়ে মারতাম। 2 নম্বর প্রশ্ন, উম্মে জামিলা স্থান ত্যাগ করলে আবু বকর রাসূলুল্লাহ রাসূলকে কি জিজ্ঞাসা করেন? উত্তর, হে আল্লাহ রাসূল, সে কি আপনাকে দেখেনি? 3 নম্বর প্রশ্ন, আল্লাহ নবী আবু বকর রাসূলুল্লাহর প্রশ্নের উত্তরে কি বলেছিলেন? উত্তর, না, সে আমাকে দেখতে পায়নি, আল্লাহ তার দর্শন শক্তিকে আমার থেকে রহিত করে দিয়েছিলেন। 4 নম্বর প্রশ্ন, যারা রাসূলকে তার বাড়িতে যন্ত্রণা দিত তাদেরকে কারা নেতৃত্ব দিত? উত্তর, আবু লাহাব, হাসাম বিন আবিল আস, অতবা বিন আবি মুয়াইত, আদি বিন হাসরাস সাকাফি, ইবনুল আস্তা প্রমুখ প্রতিবেশীগণ। 5 নম্বর প্রশ্ন, উপরোক্ত নেতৃত্ববৃন্দের ভিতরে কারা ইসলাম গ্রহণ করেন? উত্তর, একমাত্র হামাক বিন আবিল আস রাসূলুল্লাহ। 6 নম্বর প্রশ্ন, উপরোক্ত নেতারা ও তাদের সঙ্গীরা রাসূল এর উপর কি ধরনের নির্যাতন করত? উত্তর, নামাজরত অবস্থায় ছাগলের নাড়িভুঁড়ি ও মলমূত্র নিক্ষেপ করত, রান্নাবান্না অবস্থায় পাতিলে আবর্জনাদি নিক্ষেপ করত। 7 নম্বর প্রশ্ন, এরকম অবস্থায় রাসূল প্রশান্ত চিত্তে নামাজ আদায়ের জন্য কি করতেন? উত্তর, নামাজের জন্য আলাদা মাটির ঘর তৈরি করে নিয়েছিলেন। 8 নম্বর প্রশ্ন, আবু জেহেলের নির্দেশে কে রাসূল এর নামাজরত অবস্থায় উটের নাড়িভুঁড়ি ফেলেছিল? উত্তর, আরবের নিকৃষ্টতম ব্যক্তি উকবা বিন আবি মুয়াইত। 9 নম্বর প্রশ্ন, উকবা বিন আবি মুয়াইতের ঘটনা কোন কিতাবে কার থেকে বর্ণিত আছে? উত্তর, সহিহ বুখারীতে আব্দুল্লাহ বিন মাসুদ রাসূলুল্লাহ থেকে। 10 নম্বর প্রশ্ন, রাসূলের ঘাড়ে উটের নাড়িভুঁড়ি চাপিয়ে তারা কিভাবে আনন্দ করেছিল? উত্তর, তারা নারকীয় উজ্জ্বল, তারা পরস্পর পরস্পরের গায়ে ঢলাঢলি পড়াপড়ি করে মাতামাতি শুরু করে দিত। মনে হয় ওদের জন্য এর চেয়ে আমোদ প্রমোদের বড় আর কিছু নেই। আজ এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব।